আয়োজিত আজকে এই শিবনাথ স্কুল ময়দানে আজকের এই আয়োজন, কঠিন রোদ, Bangladesh এর ইতিহাসে 100 বছরও নাকি গত এক সপ্তাহের মতো এত দাহ ছিল না। সেই রোদের মধ্যে আমরা আতঙ্কিত ছিলাম, এই রোদের মধ্যে মানুষ বের হবে কিনা। তারপরও আজকে যে পরিমাণ শ্রমিক চারদিক থেকে আজকে এখানে উপস্থিত হয়েছে, আমি সকলকে আমাদের পক্ষ থেকে, শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে, ডক্টর রাজ্জাকের পক্ষ থেকে, ফজলুর রহমান খান ফারুকের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যে এক, আপনারা যে শ্রমিকরা এক, আজকে আবারও আপনারা প্রমাণ করলেন। এত ষড়যন্ত্রের মধ্যেও, এই রোদের মধ্যেও আপনারা এখানে উপস্থিত হয়েছে। আমি আজকের এই বক্তব্যের প্রথমে আমি শ্রদ্ধা জানাই যারা এই শ্রমিকদের দাবি আদায়ের লক্ষ্যে জীবন দিয়েছে, ওই আমেরিকার শিকাগো শহর, যেখানে শ্রমিকদের দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনের মধ্য দিয়ে সারা বিশ্বে যে আন্দোলনটি ছড়িয়ে পড়েছিল, সেই আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই Bangladesh কে যিনি স্বাধীনতা এনে দিয়েছেন, যিনি একজন শ্রমিক বান্ধব নেতা ছিলেন, সেই নারায়ণগঞ্জে আদমজী জুট মিল থেকে যার রাজনীতি শুরু হয়েছিল, আমার জাতির পিতা, আমার প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় নেতা, Bangladesh এর স্থপতি, সেই মহান নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছিলেন, সেই সকল শহীদদের প্রতি যারা অস্ত্র হাতে নিয়ে দেশ স্বাধীন করেছিল, এই শ্রমিকদের মধ্যে থেকেই বীর বিক্রম উপাধি পেয়েছিলেন আব্দুল সবুর খান বীর বিক্রম, তাকেও শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই আমাদের হাবিবুর রহমানকে, যিনি এই ফেডারেশন প্রতিষ্ঠিত করেছিল। শ্রদ্ধা জানাই আমাদের আফতাবুজ্জামান ফিরোজ বাবাজিকে, শ্রদ্ধা জানাই শওকত আলী তালুকদারকে, শ্রদ্ধা জানাই আমাদের লালজু ভাইকে, শ্রদ্ধা জানাই আমাদের ফরিদ হোসেন ট্রাক শ্রমিক নেতা ছিলেন, শ্রদ্ধা জানাই আমাদের আলম মিয়াকে, শ্রদ্ধা জানাই যারা শ্রমিক নেতা ছিলেন আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, সকলকে শ্রদ্ধা জানাই। আমি দাঁড়িয়ে এক মিনিট সকল শহীদদের প্রতি, মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সকলকে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করার অনুরোধ জানাচ্ছি সকলকে।
যে গরম।
ধন্যবাদ প্রিয় শ্রমিক ভাইয়েরা।